আজ একটু রহস্য করছি। আচ্ছা বলুন তো, এই গামছায় কি বাঁধা আছে? গামছা বাঁধা দই তো নয়, তাহলে কি আছে গামছায় বাঁধা? হ্যাঁ, গামছায় কি আছে, কি বেঁধে রেখেছি সেটা একটু পরে বলবো, একটু পরে দেখাবো। ততক্ষণে আমাদের পাখি বাগানে কি কি ঘটছে, আমি আজ কি কাজ করছি দেখাই আপনাদেরকে। এই আমাদের পাখি বাগান। আলেসে এখন খুব রোদ এবং তাপমাত্রা কখনো কখনো 38-এ পৌঁছচ্ছে। বাগান কেমন যেন একটু মুখ ভার করে আছে, কেমন যেন ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। তো বাগানে জল দিতে এলাম, জল দিচ্ছি, পাতাগুলো কেমন মরা মরা হয়ে যাচ্ছে। তো এই জল দিতে কতক্ষণ লাগবে আমি জানি না, মনে হয় অন্তত 1 ঘন্টা ধরে বাগান পরিচর্যা করতে হবে। তো বাগানে জল ছেড়ে দিয়ে এবার একটু এই মরা গাছের পাতাগুলো ফেলে দিচ্ছি, আর একটা ছোট্ট বাটারনাট মিষ্টি কুমড়ো নেব। তো আগেই বাড়িতে পুঁই শাক নিয়েছি। তো পুঁই শাক পুঁইয়ের সঙ্গে কিন্তু বাটারনাট দারুণ জমে যায়। সবচেয়ে ছোট মিষ্টি কুমড়ো, মানে ফরাসি দেশের মিষ্টি কুমড়ো বাটারনাট, এটা নিয়ে নিলাম। এটা নিয়েই একটু পরে বাড়িতে যাব। আঙুরের কথা আর কি বলবো, একসঙ্গে প্রায় সব আঙুর পেকে গেছে। আর এই আঙুর এখানে দু রকমের আছে, কিন্তু এই দু রকমের আঙুর একটা বেশি একটু জাম রঙের আর একটা কিছুটা কমলা রঙের। এই আঙুর একসঙ্গে পেকে যাওয়াতে একটাই সমস্যা, এত তো আর খাওয়া যায় না, আর জুস করতেও সময় লাগে। আমাদের দেশে আঙুর ফল হয় না বলেই আঙুর ফল টক। তাই আমরা যেহেতু ফ্রান্সে আছি এবং এখানে এই আঙুর গাছ নিয়ে <laughs> প্রতি বছর একটু আদিক্ষেতা করি। হ্যাঁ, তবে এই আঙুর কিন্তু টক নয়, এমনকি আধ পাকা আঙুরও টক নয়। এই আঙুর চাইলে এই আঙুরের রস দিয়ে, জুস দিয়ে ওয়াইন তৈরি করা যায়, আর এমনিতে তো সরাসরি ফল হিসেবে খাওয়া যায়। তবে ওয়াইন হয় যে আঙুরে, সে আঙুর খেতে অত ভালো হয় না। তো আমাদের এখানেও এরকম দুটো গাছ আছে। তো একটা গাছের আঙুর আমরা বেশ আনন্দের সঙ্গেই খাই, আর একটা খেতেই পারি না। এই আমাদের দ্রাক্ষাকুঞ্জ, দ্রাক্ষাকুঞ্জ পেন্টিংও আছে। যাই হোক, যতটা পারি সাজাবার চেষ্টা করেছি। এখানে মাঝে মাঝে এসে বসি। কচু গাছ বড় হয়েছে, আর কুমড়ো, ছোট ছোট কুমড়ো আছে, আরও অনেক কিছুই আছে। লাউ হচ্ছে, উচ্ছে করলা তো নিচ্ছি, পেকেও যাচ্ছে, মানে কাঁচা খেতে খেতে পেকে যাচ্ছে, ওগুলো বীজের জন্য রেখে দিচ্ছি। ঝিঙে ধরছে, মাত্র ঝিঙে ধরছে। আর মিষ্টি কুমড়ো বাটারনাট প্রায় সবগুলোই পেকে গেছে। এবারে গামছা বাঁধা কি বস্তু ছিল সেটা একটু বলি। হ্যাঁ, এই মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়োটা আমার মাথায় লেগে মাচান থেকে পড়ে গেল আজ, পাকা মিষ্টি কুমড়ো। তারপরে কি আর করা, বাড়ি থেকে কোনো ব্যাগও নিয়ে আসেননি, আর বেশ ওজন। তো আমরা যেহেতু বাঙাল, বাঙালের কিছু বুদ্ধি থাকে না, ওই যে গামছায় বেঁধে যে আমরা কত কিছু আনা নেওয়া করতাম, তো এই গামছায় বেঁধে নিলাম। এই গামছা বাঁধা দই নয়, গামছা বাঁধা মিষ্টি কুমড়ো। বড় মিষ্টি কুমড়ো, পাকা মিষ্টি কুমড়ো বাড়িতে নিয়ে এলাম এবং ওজন করে দেখি প্রায় 10 কেজি, 10 কেজি ওজনের মিষ্টি কুমড়ো।